বাংলা ঐক্যমত্যের বাংলা, সে ছবি আমরা বাংলাদেশ সম্প্রীতির বাংলা, বাংলাদেশ ঐক্যের বাংলা, বাংলা সহাবস্থানের বাংলা, ও বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, যেখানে আপনাকে প্রত্যেক ধর্মের মানুষেরা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এবং সমস্ত মানুষরা আমরা বাংলার যে সহাবস্থানের মধ্যে হাতে হাত মিলিয়ে আছি, এটা তার আজকে এই দাওয়াতে ইফতারির মধ্যে সবথেকে বড় গুরুত্বপূর্ণ। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের সব থেকে শ্রেষ্ঠ কথা, আমরা আমাদের বাংলার ভূমি স্বামী বিবেকানন্দ চিরপ্রেম করে সেই জন সবই সদস্য।
মাইনরিটি সেলের উদ্যোগে হয়েছে মাসে বিভিন্ন জায়গায়, সেই হিসেবে আজকে জলপাইগুড়ি জেলা মাইনরিটি সেল এই ইফতার পার্টির আয়োজন করেছে। ইফতার পার্টির যিনি আয়োজন করেছেন জেলা মাইনরিটি সেলের সভাপতি মিজানুর রহমান, এখানে মঞ্চে উপস্থিত হয়েছে আপনাদের সঙ্গে সকলে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষক, আমাদের বিভিন্ন ধর্মের ধর্মগুরু যারা, যাদের কথাটা হয়তো আমি আসতে এসে শুনতে, যাদেরকে নিয়ে আজকের মূল এই অনুষ্ঠান, যারা রোজা দিচ্ছেন তারা এবং এই এলাকার সুধী নাগরিক সবাইকেই আমি আমার।